بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما وبارك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন। Islam and Life একাডেমি কর্তৃক আয়োজিত diploma in Sharia and Islamic studies বিয়ে ও দাম্পত্য কোর্সের আট নম্বর দার্সে আমরা আজকে আলোচনা করব হুকুমের দিক থেকে বিয়ের প্রকারভেদ। আট নম্বর দার্সের আলোচ্য বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়ের এই দার্সে আপনাদেরকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা যে পারিবারিক এবং দাম্পত্য জীবনকে সুন্দর সুখময় করার জন্য যে বিয়ে করি, হুকুমের দিক থেকে এই বিয়ে কত প্রকার ও কী কী, এটা একজন মুসলমান হিসেবে আমাদের জানাটা খুব প্রয়োজন। বৈধতার দিক থেকে বিয়ে তিন প্রকার। একটা সহি বা বিশুদ্ধ বৈধ বিবাহ বিয়ে, আরেকটা হচ্ছে ফাসিদ বা অনিয়মিত বিবাহ, আরেকটি হচ্ছে বাতিল বা অবৈধ বিবাহ। সহি বা বিশুদ্ধ বিয়ে কোনটি? সেটি হচ্ছে যে বিয়ের মধ্যে বিয়ের রুকন এবং শর্তাবলী পরিপূর্ণভাবে পালন করা হয়, সম্পাদন করা হয়, সেটি হচ্ছে বৈধ এবং বিশুদ্ধ বিবাহ। সহি বিবাহের বিধান হল নর নারী একে অপরের স্বামী স্ত্রী বলে স্বীকৃতি লাভ করবে এবং উভয়ের উপর বিবাহের বিধানাবলীর অনুসরণ বাধ্যতামূলক হয়ে পড়বে। স্বামী স্ত্রীর যেসব অধিকার পরস্পরের উপর অর্পিত হয় তা পালন করা তাদের জন্য অপরিহার্য হয়ে যাবে। সহি বিবাহ একজন পুরুষ ও একজন নারীর মধ্যে সংগঠিত হবে এবং এর জন্য কিছু শর্ত রয়েছে। উভয়ে বালেগ হতে হবে, উভয়ের জ্ঞান বুদ্ধি সম্পূর্ণ হতে হবে, উভয়ের সম্মতি থাকতে হবে। দুজন বালেগ পুরুষ বুদ্ধিমান মুসলিম পুরুষ থাকতে হবে, অথবা একজন বালেক ও বুদ্ধিমান পুরুষ এবং দুইজন বালেগা বুদ্ধিমতী নারী সাক্ষী হিসেবে উপস্থিত থাকতে হবে। উভয়ের পরস্পরের মাহরাম না হওয়া। সহি বিবাহের ফলাফল কি হবে? একটি বিশুদ্ধ বা সহি বিয়ের ফল হবে পরস্পরের মধ্যে অধিকার ও কর্তব্য ওয়াজিব হওয়া। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক অধিকার ও কর্তব্য, স্ত্রীর উপর স্বামীর অধিকার, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য, স্বামীর উপর স্ত্রীর অধিকার এবং স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য। স্বামী এবং স্ত্রীর কতিপয় আত্মীয় স্বজনের ক্ষেত্রে মুহরিম মুহারিমাতের অবস্থা।
স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক অধিকার ও কর্তব্য হচ্ছে উভয়ের মধ্যে যৌন মিলন, উভয়ের মধ্যে বৈধ সন্তান জন্মদান, উভয়ের মধ্যে উত্তরাধিকারিত্ব, উভয়ের মধ্যে সম্পাদিত শরিয়া সম্মত চুক্তি পালন। এগুলো হচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে পারস্পরিক অধিকার ও কর্তব্য। তিন নম্বর হচ্ছে স্ত্রীর উপর স্বামীর অধিকার এবং স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য। যে কোনো যুক্তিসঙ্গত সময়ে ও স্থানে স্ত্রীর সাথে স্বামীর সহবাসের অধিকার এবং স্বামী চাইলে শারীরিক সমস্যা না থাকলে স্ত্রী কর্তৃক তার সহবাসের ডাকে সাড়া প্রদান, স্ত্রী কর্তৃক তার সতীত্ব সংরক্ষণ, স্বামীর যে কোনো যুক্তিসঙ্গত আদেশ পালন, স্বামী স্ত্রীর কর্তৃক স্ত্রীর চলাফেরার উপর যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ, যুক্তিসঙ্গত কারণ ব্যতীত স্বামীর সাথে স্ত্রীর একত্রে বসবাস বা অবস্থান, তালাক বা স্বামীর মৃত্যুর ক্ষেত্রে স্ত্রী কর্তৃক শরিয়া নির্ধারিত ইদ্যত পালন। চার নম্বর হচ্ছে স্বামীর উপর স্ত্রীর অধিকার এবং স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য। স্ত্রী কর্তৃক মোহরানা প্রাপ্তি, স্ত্রী কর্তৃক ভরণ পোষণ প্রাপ্তি, স্ত্রীর স্বীয় আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ, স্বামীর সাথে একত্রে বসবাসের প্রয়োজনীয়তা, স্বামীর সাথে একত্রে বসবাসের প্রয়োজনে স্ত্রীর জন্য পৃথক কক্ষ বা বাসস্থান বাসগৃহ নির্মাণ, একাধিক স্ত্রীর ক্ষেত্রে স্বামী কর্তৃক প্রত্যেকের সাথে শালীন এবং মার্জিত ব্যবহার এবং ইনসাফপূর্ণ আচরণ, এগুলো হচ্ছে একজন স্বামী এবং স্ত্রীর পারস্পরিক অধিকার বা কর্তব্য। এটি হচ্ছে একটি সহি বা বিশুদ্ধ বিয়ের বিষয়। এরপরে দুই নম্বর বিয়ের যে প্রকারভেদ রয়েছে সেটি হচ্ছে ফাসিদ বিবাহ। অর্থাৎ বিবাহ সম্পাদনের বেলায় বিবাহের কোনো রুকন বা শর্ত অপূর্ণ থাকলে তাকে ফাসিদ বা ফাসিদ বিবাহ বলা হয়। যেমন সাক্ষীবিহীন বিয়ে হওয়া, এটা ফাসিদ বিবাহের বিধান। ফাসিদ বিবাহের ফলাফল, কোনো বিবাহ বিয়ে ফাসিদ বলে প্রমাণিত হলে তৎক্ষণাৎ স্বামী স্ত্রী পৃথক আলাদা বা হয়ে যাবে এবং তারা স্বেচ্ছায় পৃথক না হলে আদালতের মাধ্যমে তাদেরকে পৃথক করে দেওয়া হবে, অথবা আদালত যদি বিবেচনা করেন, মনে করেন তাদের উভয়কে শাস্তিও দিতে পারে। কোনো বিয়ে ফাসেদ হলে বা ফাসেদ প্রমাণিত হওয়ার পূর্বে বা পরে স্বামী স্ত্রী একত্রে বসবাস করলে স্ত্রীর মোহরানা প্রাপ্য হবে, স্বামী স্বামীকে তাদের সন্তানের ভরণ পোষণ দিতে হবে, স্ত্রীকে ইদ্যত পালন করতে হবে, তাদের সন্তান বৈধ বলে গণ্য হবে, উভয়ের আত্মীয় স্বজনদের মধ্যে মুহাররিমাতের সম্পর্ক সৃষ্টি হবে। কোনো বিয়ে ফাসেদ হলে স্বামী স্ত্রী পরস্পরের ওয়ারিশ হবে না, স্ত্রীর খরপোশ পাবে না। তবে শুধু সাক্ষীর অভাবে বিয়ে ফাসেদ হলে স্ত্রীর খরপোশ পাবে। চার নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যৌন সম্পর্ক স্থাপিত হওয়ার পূর্ব পর্যন্ত একটি ফাসেদ বিয়ের আইনগত কোনো বৈধতা থাকবে না। ফাসেদ বিয়ে সহি বিয়েতে রূপান্তরিত হয়। একটি ফাসেদ বিয়ে নিম্নলিখিত ক্ষেত্রে সহি বা বিশুদ্ধ বিবাহেতে রূপান্তরিত হতে পারে। সাক্ষীহীন বিয়ের ক্ষেত্রে বিয়ে পরবর্তীকালে যদি স্বামী স্ত্রী তাদের বিয়ের কথা সাক্ষীর সামনে প্রকাশ করে অথবা তারা স্বামী স্ত্রী হিসেবে বসবাস করে, সাক্ষীরা যদি সাক্ষী দেয় তাহলে এই বিয়েটা আবার বিশুদ্ধ হয়ে যাবে। বালেক ও বালেগার সম্মতিবিহীন বিয়ের ক্ষেত্রে বিবাহ পরবর্তীকালে স্বেচ্ছা সম্মতি প্রদান করলে, নাবালেকদের অভিভাবকগণের সম্মতিহীন সম্মতিহীন বিবাহের ক্ষেত্রে বিবাহ পরবর্তীকালে অভিভাবকগণ বেজায় সম্মতি প্রদান করলে অথবা সাবালকত্ব প্রাপ্তির পর পাত্রপাত্রীর সম্মতি প্রদান করলে বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে। অননুমোদিত অভিভাবক অথবা অভিভাবকের এখতিয়ার বহির্ভূত ক্ষমতা প্রয়োগকৃত ব্যক্তির সম্মতিক্রমে অনুষ্ঠিত বিবাহের ক্ষেত্রে যথাযথ অভিভাবক বা অভিভাবক কর্তৃক সম্পন্ন ব্যক্তি যথাযথ অভিভাবক বা কর্তৃত্ব সম্পন্ন ব্যক্তি বিবাহ পরবর্তীকালে সম্মতি প্রদান করলে এই বিয়ে পরবর্তীতে বিশুদ্ধ বিয়েতে রূপান্তরিত হবে। ধর্মের পার্থক্যের ক্ষেত্রে পাত্র বা পাত্রী যে ধর্মাবলম্বী হলে বিবাহ বিশুদ্ধ হবে, সেই ধর্ম গ্রহণ করলে বিয়ে সহি হয়ে যাবে। চারের অধিক স্ত্রীর ক্ষেত্রে চারের অধিক স্ত্রীকে তালাক প্রদান করা হলে অথবা তার মৃত্যু হলে সেই বিয়েগুলো, অর্থাৎ চারটা বিয়ে বা একাধিক বিয়ে যদি থাকে তাহলে সেটা বিশুদ্ধ হয়ে যাবে। বেহুশ বা মাতালের ক্ষেত্রে তার হুঁশ ফিরে আসার পর স্বেচ্ছায় সম্মতি প্রদান করা হলে বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে। যে নারীকে বিবাহ করার কারণে বিবাহ ফাসিদ হয়েছে সেই নারীকে তালাক প্রদান করা হলে বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে। এছাড়াও আরও কিছু কারণে বিশুদ্ধ বিয়ে বাতিল বলে গণ্য হবে, যেমন দুধপানজনিত সম্পর্ক। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, স্ত্রী স্বামীর শিশু ভাই বা বোনকে নিজ স্তনের দুধ পান করাইলে বিয়ে বাতিল হয়ে যাবে। অর্থাৎ প্রথমে বিয়েটা ছিল সহি বিবাহ, কিন্তু পরবর্তীতে স্ত্রী যদি স্বামীর শিশু বা বোনকে নিজ স্তনের দুধ পান করায় তাহলে তার এই সহি বিয়ে বাতিল হয়ে যাবে। উভয়ের আচরণ, উদাহরণস্বরূপ স্বামীর অপরপক্ষের বালেক ছেলেকে যৌন আবেগে আবেগসহ চুমা দিলে বিবাহ বাতিল হয়ে যাবে।
নিকটাত্মীয়দের মধ্যে পরবর্তীতে কোনো বৈবাহিক সম্পর্ক স্থাপন করলে, যেমন পিতা পিতা পুত্রের শালীকে বিয়ে করলে বিয়ে বাতিল হয়ে যাবে। একটি বৈধ বিবাহ স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের ইসলাম ধর্ম ত্যাগ করার কারণে ফাসেদ হয়ে যায়। নিম্নলিখিত আরও কিছু ক্ষেত্রে একটি বিবাহ ফাসেদ হয়ে যায়, যেমন স্ত্রী জীবদ্দশায় তার সহোদর বোনকে যদি বিয়ে করা হয়, আহলে কিতাব মহিলা ব্যতীত অন্য অমুসলিমকে যদি বিবাহ করে, ইদ্দত পালনরত অবস্থায় নারীর বিবাহ হলে, চার স্ত্রীর বর্তমানে পুনরায় যদি বিবাহ করে, স্ত্রীর ইদ্দত পালনকালে তার সহোদরকে সহোদরাকে যদি বিবাহ করা হয়, এমন দুই নারীকে একই সঙ্গে বিবাহ দিন রাখিলে যারা নারী ও পুরুষ হইলে তাদের মধ্যে বিবাহ বাতিল হইল হইতো, যেমন ফুফু ও বাইজিকে এক অথবা খালা ও বোনজিকে একত্রে একই সঙ্গে বিবাহ দিনে রাখা, তাহলে তাদের বিবাহ বাতিল হয়ে যাবে। বাতিল বিবাহ। বিবাহ সম্পাদনকালে সংশোধনযোগ্য নয় এমন শর্ত বাদ পড়লে কিংবা কোনো অবৈধ শর্তযুক্ত করলে তাকে বাতিল বিবাহ বলা হয়। যেমন মাহরাম আত্মীয়ের মধ্যে অনুষ্ঠিত বিবাহ, কোনো নারী স্বামী বিদ্যমান থাকা অবস্থায় তাকে বিবাহ করা ও তিন তালাক দেয়া স্ত্রীকে তাহলিল ব্যতীত পুনরায় বিবাহ করা বাতিল বিবাহের অন্তর্ভুক্ত। বাতিল বিবাহের বিধান হলো এর দ্বারা স্বামী স্ত্রী সাব্যস্ত হবে না, বরং বাতিল বিবাহ প্রমাণিত হলে তৎক্ষণাৎ পৃথক হয়ে যাওয়া আবশ্যক। বাতিল বিবাহের নিম্নলিখিত ক্ষেত্রেও বিবাহ বাতিল হবে। স্বামী স্ত্রীর মধ্যে নিষিদ্ধ রক্ত সম্পর্ক বিদ্যমান থাকলে, উভয়ের মধ্যে নিষিদ্ধ বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকলে, উভয়ের মধ্যে দুধ পানের সম্পর্ক বিদ্যমান থাকলে, স্ত্রীর স্বামী বিদ্যমান থাকলে, তিন তালাকপ্রাপ্তা স্ত্রীকে বিধান লঙ্ঘন করে বিবাহ করলে, স্বামী স্ত্রীর মধ্যে একজন মুশরিক হলে, তবে শর্ত থাকে যে আহলে কিতাব স্ত্রীর ক্ষেত্রে ইহা প্রযোজ্য নয়। জেনাকারী পুরুষের সাথে জেনাকারী নারীর মাতা বা তদূর্ধ্ব কোনো মহিলা অথবা কন্যা বা তদনিম্নের কোনো মহিলার বিয়ে হলে, জেনাকারী নারীর সাথে জেনাকারী পুরুষের পিতা বা তদূর্ধ্ব কোনো পুরুষ অথবা পুত্র বা তদনিম্নের কোনো পুরুষের বিবাহ হলে, কোনো বিবাহ বাতিল বলিয়া প্রমাণিত হইলে তৎক্ষণাৎ স্বামী স্ত্রী পরস্পর পৃথক হয়ে যাবে এবং তারা পৃথক না হলে আদালত তাদেরকে পৃথক করে দিবে এবং আদালত যদি বিবেচনা করা হয় করে তাহলে তাদেরকে যথোপযুক্ত শাস্তিও দিতে পারবে। বাতিল বিবাহের ফলাফল। এ পর্যায়ে আমরা আলোচনা করব বাতিল বিবাহের কারণে কি কি অবস্থা বা কি ফলাফল দাঁড়ায়। বাতিল বিবাহ কোনো অবস্থাতে সংশোধনযোগ্য হবে না। বাতিল বিয়ের কোনো আইনগত অস্তিত্ব থাকবে না, যেন ইহা কোনো বিবাহেই সংগঠিত হয় না। তবে যদি স্বামী স্ত্রী উভয়ে সদ্বিশ্বাসে তাদের বিবাহের মধ্যে কোনো প্রতিবন্ধকতা নাই বিবেচনা কর্মে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকে এবং পরবর্তীতে উক্ত রূপ প্রতিবন্ধকতার বিষয়ে প্রকাশিত হয়ে পড়ে, তাহলে বিবাহটি বাতিল হলেও তাদের সন্তান বৈধ বলে গণ্য হবে। স্বামী স্ত্রীর পরস্পরের বিরুদ্ধে প্রতিকার। স্বামী যদি স্ত্রীর প্রতি তার দায়িত্ব পালন করে কিন্তু স্ত্রী যদি স্বামীর প্রতি তার দায়িত্ব পালন না করে, তাহলে স্বামী তাকে তালাক দিতে পারবে। স্বামীর বিনা অনুমতিতে স্ত্রী অন্যত্র পৃথকভাবে বসবাসের ক্ষেত্রে তাকে দাম্পত্য সম্পর্ক ফিরিয়ে আনিবার জন্য মামলা দায়ের করতে পারবে, তার খরপোশ বন্ধ করে দিতে পারবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো কারণে ভুল বোঝাবুঝি হয় বা কোনো দূরত্ব সৃষ্টি হয়, সেক্ষেত্রে স্বামী যেই যেই আইনগত সহযোগিতা বা আইনগত সহায়তা পাবেন তা হচ্ছে এই। স্ত্রী যদি স্বামীর প্রতি তার দায়িত্ব পালন করে কিন্তু স্বামী যদি স্ত্রীর প্রতি তার দায়িত্ব পালন না করে, তাহলে তালাকে খোলা ব্যবহার করে বিবাহ বিচ্ছেদ করতে পারবে। স্ত্রীর এই অধিকার রাখে। বিয়ে বিচ্ছেদের মামলা দায়ের করতে পারবে স্ত্রী। খরপোশ না দেওয়ার ক্ষেত্রে খরপোশ আদায়ের জন্য স্ত্রী মামলা করতে পারবে। প্রথম সহবাসের পূর্বে দাবিকৃত নির্ধারিত পরিশোধিত থাকার ক্ষেত্রে বা তার প্রতি স্বামীর নির্যাতন বা তার খরপোশ প্রদানে গাফলতির ক্ষেত্রে স্বামীর সাথে সহবাসে অস্বীকৃতি জানাতেও পারবে স্ত্রী। স্ত্রীকে আল্লাহ তাআলা এই অধিকারও দিয়ে দিয়েছেন, ইসলাম সেই অধিকারও দিয়ে দিয়েছেন। এক্ষেত্রে স্বামী যদি স্ত্রী থেকে বঞ্চিত হয় বা স্ত্রী যদি স্বামী থেকে বঞ্চিত হয়, তাহলে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবেও স্ত্রী এই মামলা, আর্জি বা আবেদন বা সালিশ এগুলো করতে পারবে। ইসলাম এগুলোকে বৈধতা দিয়েছে। এইভাবে আমরা আমাদের আজকের এই দার্সটি শেষ করেছি। আমাদের পরবর্তী দার্স হচ্ছে স্বামী স্ত্রীর অধিকার ও কর্তব্য প্রসঙ্গে। আশা করি পরবর্তী দার্সে আপনারা অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بارك الله بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما وبارك.